আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু সমস্ত বাংলা কিন্তু মেঘাচ্ছন্ন, কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি চলতেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলের মধ্য অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, উপকূল অঞ্চলে কিন্তু হালকা পাতলা বৃষ্টি চলতেছে। খুলনা খুলনা বিভাগের উপকূল অঞ্চল হইতে মধ্য অঞ্চল পর্যন্ত বৃষ্টি চলতেছে, বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বরিশাল কিন্তু সমস্তটাই মেঘাচ্ছন্ন, হালকা পাতলা বৃষ্টি চলতেছে, কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি। চট্টগ্রাম বিভাগের সমস্ত অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন চলতেছে, হালকা পাতলা বৃষ্টি, কিছু অঞ্চলে হালকা মাঝারি। ত্রিপুরা আংশিক ত্রিপুরা কিন্তু মেঘাচ্ছন্ন, হালকা পাতলা বৃষ্টি চলতেছে। ঢাকা বিভাগের কিছু অঞ্চলে হালকা বৃষ্টি, কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টি চলতেছে, বিশেষ বিশেষ করে কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুরের কিছু অঞ্চল সহ। এছাড়াও বাকি অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন। উত্তর টাঙ্গাইল আংশিক মেঘাচ্ছন্ন, তেমন বৃষ্টি হচ্ছে না এই মুহূর্তে, তো পরবর্তী সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটে ময়মনসিংহ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, রংপুর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। রংপুরের কিছু অঞ্চলে হালকা মেঘও রয়েছে, বৃষ্টির মেঘ রয়েছে, যার কারণে কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। রাজশাহী বিভাগ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন, কিছু অঞ্চলে মেঘ রয়েছে, কিছু অঞ্চলে বৃষ্টি চলতেছে। এদিকে মালদার আশেপাশে কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি চলতেছে, বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন। তো ক্রমশই কিন্তু মেঘের মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘের প্রবেশের সম্ভাবনা রয়েছে। কখনো হালকা বৃষ্টি, কখনো থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা, কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তো আজকে সারাদিন ধরেই কিন্তু বৃষ্টি পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে, থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ অঞ্চলে। এছাড়া ত্রিপুরা, শিলচর এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কম বেশি। বাংলাদেশের সবকটি জেলায় কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কম বেশি। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।